তো হে এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন মোগলাই, তার সাথে আলুর তরকারি। প্রথমে মোগলাই করার জন্য ডোটা বানিয়ে নেব। তার জন্য ময়দার মধ্যে লবণ, চিনি আর সাদা তেল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে তার উপর দিয়ে সাদা তেল দিয়ে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। আর এবার করা যাক আলুর তরকারিটা। তার জন্য এখানে আলুগুলো এভাবে কেটে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে তেল গরম হলে হলুদ, লবণ আর আলুগুলো দিয়ে লাল লাল ব্রাউন করে ভেজে তুলে নেব। এবার সেই তেলের মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে কিছুক্ষণ পর পেঁয়াজ বাটা দিয়ে লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে তার মধ্যে টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। এবার তার মধ্যে ভেজে রাখা আলু, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে জল দিয়ে তার মধ্যে উপর দিয়ে কাসুরি মেথি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকা খুলে নিয়ে যখন আলুটাও সেদ্ধ হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে জলটা একদম শুকিয়ে গেলে নামিয়ে নিলে রেডি আমাদের আলুর তরকারিটা। এবার চলো মাংসের স্টাফিংটা বানানো যাক। তার জন্য এখানে বোনলেস চিকেনকে একটু মিহি করে পেস্ট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লবণ, একটু হলুদ আর একটু চিলি সস দিয়ে এটা ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে চিনি আর ভাজা চিনে বাদাম গুঁড়ো দিয়ে এটা ভালো করে নেড়েচেড়ে তুলে নেব। এবার ময়দা থেকে ঢাকা খুলে কিছুক্ষণ মেখে লেচি বানিয়ে নেব। এরপর পালা চিকেনের স্টাফিংটা বানানো। তার জন্য এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে এটা ভালো করে মেখে তার মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এবার ওপর দিয়ে চিকেনগুলো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। এবার লেচিগুলো দিয়ে একটা পাতলা রুটি বেলে নেবো। এবার তার উপরে মিক্সচারটা দিয়ে ঠিক এইভাবে চারিধার দিয়ে মুড়িয়ে দেবো। ঠিক এইভাবেই আমরা সবগুলোকে করে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের চিকেন মোগলাই। বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু। এবার কি ভাবছো? এবার প্লেটে সাজিয়ে নাও মোগলাই, আলুর তরকারি, টমেটো সস আর স্যালাড। আর এই রকম video আরো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।